আমরা একটা ছোট একটা মানে চোর, যাকে বলা হচ্ছে সোকল্ড চোর, চুরির দায়ে তাকে মেরে ফেলা হলো, এটা নিয়ে উল্লাস করা হচ্ছে। এই ছাত্ররা উল্লাস করলো, একটা শ্রেণী তাকে হত্যা করে উল্লাস করলো। অথচ সবচেয়ে বড় চোর, যে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, যেটা আমরা সকলে জানি, কয়েকদিন আগে প্রথম আলোতে নিউজ আসলো 2-3 দিন আগেই, যে হাসিনা 4 দিন আগে ক্ষমতা ছাড়ার আগে এই বসুন্ধরা গ্রুপ তাকে প্রায় 4,000 কোটি টাকা অন্যায়ভাবে সে লোন দিয়ে গেছে, যেটা অলরেডি বিদেশে পাচার হয়ে গেছে এই টাকাটা। তো সেই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম, সে বহাল তবিয়তে বসুন্ধরা আবাসিক এলাকাতে রয়েছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। এখন তাকে আমাদের এই যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, তিনি কি গ্রেপ্তার করেছেন?
হুম।
গ্রেপ্তার করার উদ্যোগ নিচ্ছেন? তিনি নিচ্ছেন না। আমরা যে এত শোরগোল করছি, করছেন গ্রেপ্তার? করছেন না। আমাদের যে পুলিশের একজন আইজিপি রয়েছেন মইনুল ইসলাম, তিনি কি গ্রেপ্তারের উদ্যোগ নিয়েছেন? নিচ্ছেন না। আমাদের যে ডিএমপি কমিশনার রয়েছেন, তিনি কি উদ্যোগ নিয়েছেন? নিচ্ছেন না। তারা কি করেছে? তারা যেটা করেছে, আপনি মানে শুনলে অবাক হবেন যে আমরা আগে তো ওই যে ডিবি হারুনকে আমরা খুব বকাঝকা করতাম যে হারুন খুব খারাপ, হারুন ফ্যাসিবাদের দোসর, এমুক তুমুক। হারুনের জায়গায় এখন যে ব্যক্তিটা বসেছে তার নাম হচ্ছে রেজাউল করিম মল্লিক। তো এই রেজাউল করিম মল্লিক, যিনি ডিবি পুলিশের প্রধান, তিনি ব্যক্তিগত উদ্যোগে এই বসুন্ধরা গ্রুপের প্রতিপক্ষ তাদেরকে একের পর এক গ্রেপ্তার করাচ্ছেন।
হুম, হুম। হুম, হুম।
যেমন কয়েকদিন আগে আপনি দেখলেন যে ডায়মন্ড ওয়ার্ল্ডের দিলীপ আগারওয়ালা, তার সাথে বসুন্ধরার একটা শত্রুতা ছিল, তাকে কিন্তু কয়েকটা নিউজ করা হলো বসুন্ধরার মিডিয়াগুলোতে, সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হলো। এখন দিলীপ আগারওয়াল ভালো ব্যক্তি না খারাপ ব্যক্তি সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু আমরা যেটা দেখলাম যে এই ব্যক্তির বিরুদ্ধে যখন বসুন্ধরা গ্রুপ লাগলো, তাদের পত্রিকাতে তার বিরুদ্ধে কয়েকটা নিউজ হলো, সাথে সাথে তাকে গ্রেপ্তার করে ফেলা হলো। তার মানে কি? তার মানে শাহ আলম চাইলে এখনো যে কাউকে যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে। তাই ভেবেছি আচ্ছা ঘটনাটা ওখানে হয়তো ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু ওইটাকে এখন বিচ্ছিন্ন ভাবার কোনো সুযোগ নেই। কারণ এই বসুন্ধরা গ্রুপের সাথে আপনি জানেন যে রংধনু গ্রুপের একটা সম্পর্ক খারাপ যাচ্ছে, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে।
হুম।
তো এই দ্বন্দ্বের জেরে বসুন্ধরা গ্রুপ কিন্তু চাচ্ছে রংধনু গ্রুপকে বিপদে ফেলতে। তো ওইটা ভাবতে ভাবতেই দেখুন আপনি রংধনু গ্রুপের যে ডিরেক্টর মিস্টার মিজান, তার বিরুদ্ধে এই কয়েকদিন আগে একটা চাঁদাবাজির মামলা দেওয়া হলো, এবং এই চাঁদাবাজির মামলা কিন্তু এটা জামিনযোগ্য।
হুম, হুম।
সেইখানে আপনি অবাক হয়ে দেখবেন যে বর্তমান ডিবি পুলিশের প্রধান যিনি রয়েছেন সেই রেজাউল করিম মল্লিক, তিনি করলেন কি, এই জামিনযোগ্য মামলায় প্রভাব খাটিয়ে তাকে জামিন না দিয়ে রিমান্ডের জন্য তিনি নিজে ফোন করে ব্যক্তিগতভাবে এনশিওর করেছেন যে এই ব্যক্তিকে রিমান্ড দেওয়া হোক, এবং এই মিজানকে 2 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে এই যে ডিবি পুলিশের প্রধান, সে যে বসুন্ধরার দ্বারা অলরেডি পারচেসড, এটা কি বুঝতে আমাদের বাকি আছে? আর আমি শুধু এই রেজাউল করিম মল্লিকের কথা বলবো কেন, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্বে আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, তিনি তো সরাসরি বসুন্ধরার দ্বারা পেইড, কারণ তার যিনি ভাই, তার ভাই সরাসরি এটার সাথে জড়িত। তার ভাইয়ের নাম হচ্ছে তমাল, আমি নামটাও বলে দিচ্ছি, তার ভাইয়ের নাম তমাল, তার ছোট ভাই তমাল, সে বসুন্ধরা গ্রুপের একজন দালাল রয়েছে যার নাম হচ্ছে দর্পণ, জমির দালাল। এই দর্পণের সাথে কয়েকবার দেখা সাক্ষাৎ করেছে এবং এই দর্পণ এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি জাহাঙ্গীর, তার ভাই তমালকে বসুন্ধরার সাথে মিটিং করে দিয়েছে এবং এখানে মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে এবং তার ফলশ্রুতিতেই কিন্তু শাহ আলম কিন্তু এখন বহাল তবিয়তে আছে, এই বসুন্ধরার ভূমিদস্যু। তাহলে কথা হচ্ছে, এত বড় একটা চোর, বসুন্ধরা গ্রুপের মতো একটা এত বড় মাফিয়া গোষ্ঠী, আমরা এত শোরগোল করছি, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। তার কুলাঙ্গার ছেলে মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার ১ নাম্বার আসামি সায়েম সোবহান আনভীর হত্যা এবং ধর্ষণের অভিযোগ একটাবার জিজ্ঞাসাবাদ করা হয়নি হাসিনার আমলে, যেটা নিয়ে আমরা এত কথা বলতাম, আজ পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদের কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয় নাই। তার মানে কি দাঁড়াচ্ছে যে আমরা এই যে ঘটনাগুলো ঘটছে, একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলা হলো এবং এই যেটাকে বলা হচ্ছে মব জাস্টিস, এই সমাজে একটা তথাকথিত মব জাস্টিস করা হচ্ছে, আর সেখানে শাহ আলমের মতো লোক, তাকে কিন্তু জাস্টিসের মুখোমুখি হতে হচ্ছে না, তাকে কোনো বিচারের মুখোমুখি করা হচ্ছে না, তার ছেলে আনভীরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে না। এবং করতে যিনি উদ্যোগ নেবেন, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম, তিনি নিশ্চুপ, তার যে ডিবি পুলিশের প্রধান, তারা উল্টো শাহ আলমের প্রতিপক্ষকে ধরে রিমান্ডে নিচ্ছে। তাহলে এখন আমরা যে বলি যে হাসিনা চলে গিয়েছে, নতুন একটা সরকার এসেছে, তাদের কাছে আমরা ভালো কিছু এক্সপেক্ট করি, কিন্তু এক্সপেকটেশনস এর সাথে তো আপনার রিয়েলিটির একটা মিল থাকতে হবে। আমি কি সেই মিল এখন পর্যন্ত দেখতে পাচ্ছি? আমি কিন্তু পাচ্ছি না। এবং মিস্টার এই রেজাউল করিম মল্লিক, এই ডিবি পুলিশের প্রধান, তিনি সরাসরি বসুন্ধরার হয়ে খেলছেন। তিনি ফোন করে বলে দেন কাকে রিমান্ডে নিতে হবে, কাকে রিমান্ডে নিতে হবে না, এবং বসুন্ধরার পারপোজ তিনি সার্ভ করছেন।